Hi friends, welcome. আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত। আমি রবিন আর আপনারা দেখছেন আমার চ্যানেল journey with rabin. আজকে এসেছি দুর্গাপুরের একটা প্রসিদ্ধ পুজো মণ্ডপে, যেখানে প্রত্যেক বছরই খুব ভালো প্যান্ডেল হয়। এখানে প্যান্ডেলের থিমটা খুব ভালো হয় এবং এই জায়গাটাও খুব বড়, একটা বড় মাঠ আছে। এখানে মেলা টাইপেরও বসে, খুব দোকান বসে, খুব সাংস্কৃতিক অনুষ্ঠানও হয় এবং প্যান্ডেলটাও খুব ভালো হয়। তো আজকে আপনাদেরকে সেটা দেখাবো। তো চলুন প্রথমে আপনাদেরকে প্যান্ডেলটা দেখানো যাক কেমন হয়েছে। এই হচ্ছে পুরো প্যান্ডেলটা। এবারের এই থিম তৈরি করেছে, তো এটা কোথায় করেছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে একবার পুরো মণ্ডপটা ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন হয়েছে। সম্পূর্ণ এটা প্রাকৃতিক জুট এবং কাঠি, তালপাতায় এইসব জিনিস দিয়ে তৈরি হয়েছে, দড়ি দিয়ে। খুব দারুণ লাগছে। এখনও কাজ চলছে, তবে মেন যে স্ট্রাকচারটা সেটা প্রায় কমপ্লিট, দেখতে পাচ্ছেন। তো চলুন একবার ভিতরে যাওয়া যাক। আর এখানে মাঠটা অনেক বড়, এখান প্রত্যেকটাতে দোকানদানি বসে খুব। এই দেখতে পাচ্ছেন নাগরদোল্লাও বসে গেছে। আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এখানে চলতেই থাকে সাংস্কৃতিক অনুষ্ঠানটা। আর এটা যখন লাইট দেবে না তখন আরও দারুণ লাগবে। এদিকে সম্ভবত ঢোকা বা বেরোবার রাস্তা করবে, দুদিকে দুটো করা আছে। চলুন একবার ভিতরটা দেখানো যাক।
এগুলোতে প্রত্যেকটা লাইট দেওয়া আছে। আর এগুলো এক প্রকার কাঠ, এক প্রকার ঘোরানো পেঁচানো কাঠ, সরু সরু শিকড় টাইপের জিনিস। আর এই যে কাঠের ইয়েগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব দারুণ লাগছে। আর এই জায়গাগুলো প্রত্যেকটাতে লাইট দেওয়া আছে, ছোট ছোট এই যে লাইট, এই লাইটগুলো যখন জ্বলবে তখন কিন্তু লাইটের কাজটা খুব সুন্দর লাগবে। আর এইদিকে দেখুন কি সুন্দর লাগছে এগুলো। এখানে একটা সম্ভবত ঝাড়বাতি দেওয়া হবে, সেই কাজ চলছে, পুরোটা প্লাই দেওয়া আছে, খুব সুন্দর, দারুণ লাগছে। এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চতুরঙ্গ ময়দানের যে পুজো প্যান্ডেলের পেছন দিকের দৃশ্যটা এটা। তো এই প্যান্ডেলটা যখন হবে খুব সুন্দর লাগবে, তো অবশ্যই আসুন দেখবেন। এইটা চতুরঙ্গ ময়দানে, দুর্গাপুরের চতুরঙ্গ ময়দান সিটি সেন্টারে, সিটি সেন্টার বাস স্ট্যান্ড থেকে একদম সামনে চতুরঙ্গ ময়দানে হচ্ছে এই পুজো প্যান্ডেলটা। তো ভাই আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন।